হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা চলে এসেছি barrackpore এ মধ্যে অবস্থিত জগন্নাথ দেবের মন্দিরে। তো এই সেই জগন্নাথ দেবের মন্দির। তো দেখো, প্রথমেই যেটা দেখতে ভালো লাগলো সেটা হচ্ছে নারায়ণ দেবের মূর্তিটা খোদাই করা, কত সুন্দর লাগছে দেখতে। আর তার নিচে অনেক দেবতাদের মূর্তি রয়েছে, সেগুলো ছোট্ট ছোট করে খোদাই করা। চলো একবার দেখি। তো এই যে জগন্নাথ দেবের মন্দির, এই যে বুদ্ধরাম, বলরাম, রাম, পরশুরাম, নরসিংহাম, এইদিকে হচ্ছে দেবী দুর্গা, কত সুন্দর লাগছে দেখতে। তো মন্দিরে আমরা প্রবেশ করলাম আর ঢুকতেই ডান দিকে ছিল গণেশ ঠাকুর, ভোলানাথ আর বজরংবলী। এই মন্দিরে একটা বিশেষ কি জানো, মন্দিরের ভিতরটা না পুরো শ্রীকৃষ্ণ ঠাকুরের বাল্যকালের ছোট ছোট অবতার করা রয়েছে, সেগুলো দেখব। তার আগে আমরা চলো জগন্নাথ দেবের দর্শন করে নিই একবার, যার জন্যই তো এখানে আসা। তো এই হচ্ছে, আমি চারি সাইডটা একবার দেখিয়ে নিলাম, দিয়ে এই জগন্নাথ দেব। তো সকলে মিলে বলি জয় জগন্নাথ দেবের জয়। সত্যি অনেক সুন্দর লাগছে দেখতে। তো এবার দেখাই শ্রী শ্রীকৃষ্ণের অবতারগুলো, এই কিভাবে জন্ম নিয়েছিল, কিভাবে বাসুদেব মাথায় করে নিয়ে গেছিল, কিভাবে কংস তাকে হত্যা করার চেষ্টা করেছিল, মাতা যশোদা কিভাবে লালন পালন করেছিল, রাক্ষসকে কিভাবে শ্রীকৃষ্ণ বধ করেছিল বাল্যকালে। এরকম কিছু কিছু পার্ট এই মন্দিরে খোদাই করা রয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগছিল সামনে থেকে। আমি ফোন ক্যামেরায় হয়তো অতটা তুলে ধরতে পারিনি, কিন্তু সামনে থেকে বিশ্বাস করো বন্ধুরা, তোমরা একবার মন্দিরটায় যেও, খুবই ভালো লাগবে যারা যারা যাওনি এখনও। তো এপাশে ছিল সে কিভাবে ওরা গরু চড়াতো, কিভাবে সখীদেরকে বিরক্ত করতো, কিভাবে বন্ধুদের সাথে খেলাধুলা করতো, সব কিছু তোলা। আর তার থেকে বড় কথা কি জানো, মন্দিরটার ভিতরে না পুরো খোদাই করা ছিল, যার জন্য মন্দিরটা আরও সুন্দর লাগছিল। তো ভিডিওটি এই পর্যন্ত করছি, আমি খুব একটা বড় করলাম না। ভালো লাগলে লাইক করো। টাটা।